আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আজকে নতুন ব্লগে চলে আসলাম। আজকে ব্লগটা একটু ইন্টারেস্টিং হবে, তো চলুন শুরু করা যাক। আজকে মূলত খালাতো ভাইয়ের জন্মদিন, তো সেই জন্মদিন উপলক্ষে আমাকে ফোন দিয়ে বললো একটা কেক নিয়ে যেতে, দোকান থেকে কেক কিনে নিয়ে যেতে। তো আমি দোকানে আসলাম। দোকানে আসার পরে এখানে অনেক কটা কেক দেখলাম। তো কেক দেখার পরে ভালো লাগলো যে কেকটা 2 পাউন্ডের একটা কেক নিয়ে নিলাম। তো কেক নিয়ে নেওয়ার পরে আমরা এখান থেকে এখন রওনা দেবো খালার বাসায়। তো অটোতে উঠলাম। অটোতে ওঠার পরে আমি চলে যাচ্ছি খালার বাসায়। তো খালার বাসায় মোটামুটি 5 মিনিট লাগে বাজার থেকে। তো বাজার থেকে খালার বাসায় পৌঁছে গেলাম। তো সেখানে দেখতে পাচ্ছি তো মোটামুটি সবাই রেডি। তো আরও কয়েকজন আছে যারা যাবে, তারা এখনও রেডি হতে পারে নাই। তো সেজন্য আমরা একটু রুমে আসলাম। রুমে এসে একটু বিশ্রাম নিলাম। তো এই যে আয়নাতে একটু মিরর ভিউ নিয়ে নিলাম। তো তারপরে দেখতে পাচ্ছেন সবাই রেডি হয়ে গেছে অলরেডি। তো এখন আমরা বের হবো সাবিনা পার্কের উদ্দেশ্যে। তো আমরা এখানে আছি, আমাদের লোকেশন হচ্ছে কলমা। আমরা এখন কলমা দিয়ে বের হবো একবারে বিল্লি দিয়ে আমনুরা দিয়ে সাফিনা পার্ক। তো রাস্তার মাঝে হঠাৎ করে আমাদের অটোটা নষ্ট হয়ে গেছিলো, চাকা পাংচার হয়ে গেছিলো। তো তারপরে এই ফাঁকে আমরা আমাদের একটা ফোনের গ্লাসটা ঠিক করে নিলাম। তো তারপরে আমরা আবার অটোতে উঠে গেলাম। তো অটোতে উঠে মোটামুটি একটা রান করলাম রাস্তা অনেক। তারপরে আমরা চলে আসলাম বিল্লি বাজারে। তো বিল্লি বাজার ছেড়ে যাচ্ছি এখন। তো বিল্লি বাজার পার হওয়ার পরে সামনে অনেক রাস্তা পাড়ি দিলাম। তো এখানে সবাই মিলে একটু ভিডিও মানে ভিডিও যে ফুটেজটা নিয়ে নিলাম। তো তারপরে আমরা আমনুরা বাজারে চলে আসলাম। আমনুরা যে মেন বাজার সেই বাজারে চলে আসলাম। তো আমনুরা বাজার থেকে আরও সামনে আমরা আরও মোটামুটি 20 কিলো মতো রাস্তা যেতে হবে। তো সামনে একটা আমনুরা স্কুল পার হয়ে গেলাম। তো স্কুল পার হওয়ার পরে এখানে আমনুরা রেলওয়ে স্টেশন যেটা বাইপাস, তো বাইপাসে আমরা কিছুক্ষণ থামলাম এবং ফটো ভিডিও শ্যুট সবাই যার যার যেটা ইচ্ছা সেটা করে নিল ফটো ভিডিও। তারপরে আমরা কিছুক্ষণ মধ্যেই সাবিনা পার্ক চলে আসলাম। তো সাবিনা পার্কে আমাদের যে অটো গাড়ি ছিল সে গাড়িটাকে আমরা পার্ক করে নিলাম। এখানে বা গাড়ি পার্ক করতে 50 টাকা নিয়েছে। তো তারপরে আমরা সাবিনা পার্কের উদ্দেশ্যে রওনা, মানে ভিতরে ঢোকার জন্য রেডি হচ্ছি। তো আমরা সবাই যারা যাচ্ছিলো সবাইকে আসলে ভিডিওতে নেওয়া নিষেধ, সেজন্য তাদের নেওয়া হয় নাই। তো ঢোকার আগে আমরা কিছু খাওয়া দাওয়া করে নিলাম, কারণ আমাদের অনেক ক্ষুধা লেগেছিলো। তো খাওয়ার পরে আমরা এখান থেকে একবার সাবিনা পার্ক গেটে এসে টিকিট কেটে নিলাম। তো টিকিট কেটে এখন ভিতরে ঢুকতেছি। তো আমাদের যারা গ্রুপ ছিল তো তারা সবাই আগে ঢুকে গেছে পার্কের মধ্যে। তো এখানে আসলে পার্কটা অনেক সুন্দর, এখানে অনেক সুন্দর ডাইনোসর প্লাস বিভিন্ন ধরনের ডাইনোসর, কৃত্রিম ডাইনোসর, তো আরও তারপরে বিভিন্ন পার্ক, তারপরে বিভিন্ন নাগরদোলা, আরও প্লাস ছোটোদের যাবতীয় যে খেলাধুলা আছে এবং ট্রি আছে যেটা কথা বলে আর কি। তো তারপরে আমরা চলে যাচ্ছি ভিতরে। তো ভিতরে যাওয়ার পরে আসলে দেখতে পেলাম এখানে ওয়াটারফলও আছে, অনেক ভালো লাগলো। তো এখানে লোকজন দেখতে পাচ্ছেন, এরা হচ্ছে এই পার্ক পরিচর্যা করে। তো তারপরে আমরা চলে আসলাম, একে একে গোটা পার্কটা ঘুরে দেখতেছি আসলে কোন জায়গায় কি আছে। অনেকদিন আগে এসেছিলাম, তারপরে আবার এবার আসলাম। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে পানি ঝর্ণার মধ্যে অনেক মাছও আছে এবং এখন এই ঝর্ণাটা অফ আছে।
তো এখানে নতুন একটা কাজ চলতেছে পার্কের মধ্যে, সেটা হচ্ছে ওয়াটারফল, যেটা হচ্ছে আমরা একবারে ছাদ থেকে উপরে নিচে চলে আসি পানিতে, ইয়ার মতো ঢাল হয়ে চলে আসে নিচে, এরকম ডিজাইন। তো তারপরে আমরা আমাদের ছোটো ভাইয়ের জন্মদিন উপলক্ষে যে কেকটা নিয়েছিলাম, তো সে কেক কাটার জায়গা খুঁজছিলাম, তো অবশ্যই জায়গা পেয়ে গেলাম। তো এখানে কেকটা আসলে জায়গাটা আজকে লোকজন একটু কম ছিল, তো অনেক ভালো লাগলো আজকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমার দুইটা ভাই, তারা অনেক অসহায় বসে আছে, তারা অনেক কষ্ট, তাদের রিলেশন তো তাদের অবশ্যই একটা যেন ভাই। তো অবশেষে কেক কাটা হয়ে গেল। তো কেক কাটার পরে আমাদের যে গ্রুপ ছিল, গ্রুপে অনেকেই ছিল, তো সবাইকে একে একে খাওয়া দেওয়া হচ্ছিল, কেকগুলো সবাইকে খাওয়া দেওয়া হচ্ছিলো এবং প্রত্যেককে একে একে ছবি ফটো যা সব কিছু উঠে দেওয়া হলো, কেকগুলো সবাইকে খাইয়ে দেওয়া একে একে দেওয়া হচ্ছিলো। তো তারপরে আমরা চলে আসলাম এই পুকুরে। পুকুরে এখানে যে ওয়াটার এই যে ওয়াটার নৌকাগুলো আছে বা প্যাডেল নৌকা যেগুলা, এই নৌকাগুলোতে আমরা উঠলাম। তারপরে আমরা চলে আসলাম ট্রেনে। তো ট্রেনের এখানে আসলাম। তো এখানে আসলে আমাদের তো এগুলা ভালো লাগে না, তো আমাদের যারা ছোটরা আছে তাদেরকে আমরা ট্রেনে উঠিয়ে দিলাম। তো ছোটদের সাথে তাদের মাকে উঠিয়ে দিয়েছি, কারণ বড় একজন না থাকলে তারা ভয় করবে। তো তারপরে আমরা চলে আসলাম। তো ট্রেন আসলে এটা খুব ধীরে চলতেছিল, তো যে সেজন্য তারা অনেক মজা পাইছে, প্লাস মাথা ঘুরে, অনেকেরই মাথা ঘুরে, তো এদের মাথা ঘুরে নাই। তো তারপরে এখানে থেকে সবাই এই ট্রেন থেকে সবাই নেমে গেল। তো নেমে যাওয়ার পরে আমরা সামনে আরও জায়গা এগুলো যেগুলো আছে সবাই এগুলো ওই জায়গাতে ঘুরতে যাচ্ছি। তারপরে আমরা চলে আসলাম ঝর্ণা। তো সাফিনা পার্ক দেখতে পাচ্ছেন পুরোটা একবারে ঝর্ণাতে ধুয়ে দিচ্ছে। তারপর আরেকটা পাহাড়ে চলে আসলাম, অনেক সুন্দর জায়গাটা, একবারে ঝর্ণার মতো। আপনি এখানে আসলে একবারে ঝর্ণার ফিল পাবেন, মানে পাহাড়ের ঝর্ণা যেটা সে ফিল পাবেন। তো আসলে আজকে বন্ধ ছিল ঝর্ণাটা। আর এখানে যারা রাতে নাইটে যারা থাকতে আসে তাদের জন্য এই যে ব্যবস্থা আছে বিভিন্ন ধরনের কাঠের বাড়ি, তো চাইলে আপনারা এখানে এসে থাকতে পারেন। তো তারপরে এখানে হচ্ছে স্পিড বোটে যে ওয়াটার পুল সেটা, তো স্পিড বোটে আমাদের আমরা উঠি নাই, তো আমাদের যে ছোটরা ছিল তারা সবাই স্পিড বোটে উঠছিল। আসলে আমাদের বয়সটা শেষ, এখন তাদের বয়স শুরু। তো স্পিড বোটে সবাই, স্পিড বোটে অনেক মজা ছিল, জায়গায় জায়গায় উঠছি, এখন আজকে উঠলাম না। তো তারপরে আমরা চলে আসলাম এই যে পুকুরের ধারে একবারে অনেক সুন্দর একটা ভিউ পাওয়া যায় এখানে। তো এখানে আসে একটা ভিডিও করে নিলাম। তো তারপরে তারা উঠবে নাগরদোলাতে। তো নাগরদোলা আসলে এটা নাগরদোলা যেটা বড়টা সেটা এখনও চালু নাই, এটা ছোটোটা। তো ছোটোটা চালু আছে, অনেক ধীরে ঘুরতেছে। তো আসলে আমার খুব একটা ভালো লাগে নাই নাগরদোলাতে, আসলে এত ধীরে ঘুরলে তো সমস্যা, অনেক ভালো লাগবে না। তো তারপরে আমরা আর এরা ফ্রিতেই ঘুরে নিল। এবং টিকটক, যাদের টিকটক করার ইচ্ছা তো এখানে চলে আসবেন, টিকটক করতে পারবেন। তারপরে এখানে একটা বড় ভাই দেখতে পাচ্ছেন অনেক জাম্প করতেছে। তারপরে এখানে ঘাস কাটা মেশিন সব কিছুই আছে পার্কে। সব মিলিয়ে ঘোরার মতো জায়গা একটা সাফিনা পার্ক। তো আপনারা চাইলে আসতে পারবেন সাফিনা পার্কে। তো সাফিনা পার্ক মূলত গোদাগাড়িতে অবস্থিত। আপনারা অবশ্যই লোকেশনটা আপনাদের আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, আপনারা চাইলে ঘুরতে আসতে পারবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই। আসলে পুরো ভিডিওটা জুড়ে আসলে সব কিছু দেখানো সম্ভব না, আসলে ভিডিও লং হয়ে গেলে কেউ দেখতে চায় না। আসলে ভিডিও যদি লং হয়ে যায় কেউ দেখতে চায় না। তো ভিডিও আজকে এই পর্যন্তই। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।